বন্ধুরা, আমাদের এখন Realme C sixty three five G open হচ্ছে, ছয় জিবি একশো আঠাশ জিবি গোল্ড কালারে। না, ওপেন করো। সিলটা কাটা নেই, সিলটা কাটা নেই।
না, কাটা আছে।
ও, নতুন বক্স না, তাই দুদিকে দুদিকে এ করো, ফাঁকা করো। হুম, বেরোচ্ছে, টানো।
টান।
দেখে নাও বক্সে কি কি দিয়েছে। খোলো খোলো, ওটা মনে হয় কভার দিয়েছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা
দারুণ ফোনটা, কালার ফালার হেভি, ডিজাইনও হেভি একদম।
কালারটা, হ্যাঁ।
Cover,
খোলো খোলো, দেখলে মনে হবে অনেক দামি ফোন গো ফোনটা, এরকম করেছে সব সব সব
SIM ejector tool,
charger.
adapter, data cable. ও, ফোনটা হেভি আছে কিন্তু।
দারুণ দেখতে। আরে রিয়েলমির ফোন এখন খুব চলছে, দারুণ ফোন, খুব সুন্দর ডিজাইন, একদম স্লিম ফোন, ফোনটা হালকাও ফোন। বাবারে বাবা, স্লিপ কাটছে তো গো। তো ক্যামেরা মডিউল সবাই গোল করছে, রিয়েলমি আবার এখানটায় ফোনটা একটু স্কোয়ার করে দিয়েছে। তিনটে তিনটে ক্যামেরা আছে পেছনে।
হেভি লাগছে ফোনটা কালার।
এই ফোনটা ভালো আছে, বেটার হলো, একদম বেটার হলো।
সেকেন্ড হ্যান্ডের থেকে বেটার হলো নাকি?
আমি ওকে ওটাই আমি বলছিলাম আস্তে আস্তে।
সেকেন্ড হ্যান্ড ফোনের কিনতে এসে নতুন ফোন নিয়ে বাড়ি যাচ্ছে।
কভারটা লাগে।
যাই হোক, ফোনটা আমরা অন করে বুট করে ক্যামেরাটা তারপর দেখাবো ফোনের। রিয়েলমির ফোনের ক্যামেরা অনেক ভালো। তো ফোনটা আমরা বুট করে নিয়েছি, দেখতে পারো ক্যামেরা, ক্যামেরাটা দেখাই তোমাদেরকে। এই ফোনটা রিয়েলমির ফোনে পোর্ট্রেটে খুব ভালো ছবি ওঠে। এখানটা একবার দাঁড়াও, দেখতে পারো পোর্ট্রেটে ভালোই ছবি ওঠে, ক্লিয়ার একদম, পেছনটা ব্লার করে দেয়। তো ভালো ফোন, বেস্ট বাজেট ফ্রেন্ডলি, খুব হাইফাই না হলেও দারুণ ফোন এই বাজেটে অন্তত।